আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই জানতে চান যে বর্তমানে টিনশেড বিল্ডিংয়ে অ্যাঙ্গেল অথবা কাঠ কোনটা দিয়ে করলে সবচেয়ে ভালো হয় এবং প্রতি ফুট গড়ে অ্যাঙ্গেল দিয়ে যদি আপনি এই উপরে চালটা করেন তাহলে কত টাকা খরচ হয়। তো এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা টোটালি আপনার তিনটা বেডরুম এবং মাঝখানে দুইটা টয়লেট, আর সামনে বারান্দা কিন্তু আমরা এটা ছাদ দিয়েছি। তো এখানে এই পুরো ঘরটাতে আমরা উপরের যে চালটা এটা কিন্তু অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, এখানে কোনো রকম কাঠ দেওয়া হয়নি। তো এতে করে এখানে টোটাল কত কেজি অ্যাঙ্গেলের প্রয়োজন হয়েছে এবং কত টাকা খরচ এটার সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের মাধ্যমে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এখানে এই ঘরটি টোটাল দৈর্ঘ্য রয়েছে 53 ফিট এবং 9 ফিট টিনের ছাউনি হবে। সেখানে আমরা এটির প্রস্থ দিয়েছি বাহির বাহির 13 ফিট এবং ভিতরে 12 ফিট ক্লিয়ার। তো এখানে আপনার তিনটি রুম মাঝখানে এই যে এখানে দুইটি টয়লেট, এটা কিন্তু মাঝখানে উপরের যে পলচারটা এটার উপরে কোনো রকম পার্টিশন দেওয়া হয়নি। এই দুই রুম থেকে এটার স্টোর রুম হিসেবে ব্যবহার করা হবে উপরের অংশটা। আর এই জায়গায় কিন্তু নিচে দুইটা টয়লেট, একটা এই রুমের সাথে অ্যাটাচড এবং একটা কমন টয়লেট। তো এখানে যে ঘরটা এটা টোটাল 53 ফিট দৈর্ঘ্য এবং 13 ফিট প্রস্থ হিসাব করলে 689 স্কোয়ার ফিট। তো এখানে আমরা এই ঘরটার যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো আমরা BSRM, যেটা আপনার 1 নাম্বার লোহা, এই যে BSRM কিন্তু আমরা এটা 4 মিলি দিয়ে এই কাজটা করেছি। তবে এখানে 3 মিলি দিয়েও কিন্তু এটা করা যাবে। তো 4 মিলি দেওয়াতে এখানে টোটাল আমাদের একদম কমপ্লিটে এই ঘরটাতে অ্যাঙ্গেলের প্রয়োজন পড়েছে 700 কেজি এবং এটা আমরা 3 মিলি দিয়ে একটা হিসাব করেছি। 3 মিলি দিয়ে হিসাব করলে আপনার টোটাল 533 কেজির মতো প্রয়োজন হয়। তো এখানে আপনারা চাইলে এটা 3 মিলি দিয়েও করতে পারবেন, আর আমরা এটা 4 মিলি দিয়ে এই কাজটা করেছি। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একদম BSRM লোহা, যেটা 1 নাম্বার। এই যে দেখেন BSRM, প্রত্যেকটা গায়ের মালের গায়ে লেখা আছে BSRM। তো এখানে যদি BSRM 1 number লোহা 4 মিলি দিয়ে যদি করেন তাহলে 700 কেজি যেটা আমরা করেছি। আর এটা যদি 3 মিলি দিয়ে করেন তাহলে 533 কেজির মতো প্রয়োজন হয়। তো এখানে আপনার এই কাজটা করতে গেলে আপনারা আপনার লোকেশন অনুযায়ী যে দামে কিনেন, আমরা এটা এনেছি দোকান থেকে সরাসরি আমরা এটা কিনেছি 91 টাকা কেজি, যেহেতু BSRM। আর এই কাজটা একদম এখানে যে টোটালি কমপ্লিট করতে এটার মজুরি আপনার 15 টাকা, 12 টাকা কেজিতেও করা যায়। অনেক সময় জায়গার অবস্থান যে 2-3 টাকা পার্থক্য হয়ে থাকে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আশা করি এই বিষয়টুকু বুঝতে পেরেছেন। যাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।